তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, পিছনে আমার রিং লাইটটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি এর সামনে দাঁড়িয়ে ভিডিও করি, কিন্তু আজকে আমি রিং লাইট ছাড়াই কিন্তু ভিডিও করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। চ্যানেল যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয় নিয়ে আমি তোমাদের সামনে কথা বলতে এসেছি সেই বিষয়টা আমার মনে হয় তোমাদের সাথে তোলাটা খুবই জরুরি। হ্যাঁ, আমার এক ভিউয়ার্স আমাকে কিন্তু এই প্রশ্নটা করেছে এবং আমাকে কিছু জিনিস পয়েন্ট আউট করেছে যে দিদিভাই দেখো এই জিনিসগুলো তুমি দেখো, তোমার দেখাটা খুবই দরকার। হ্যাঁ, আমি তারপর কিন্তু সেই সমস্ত জিনিস দেখেছি এবং তার বিষয়ে আমি কিছু কথা বলতে এসেছি। তোমরা এবার বলবে যে কি এমন কথা দিদিভাই তুমি এরকম করে বলছো। আমি সমস্ত কথাই তোমাদের সাথে একদম ভালোভাবে ডিসকাস করব। তো তার আগে তোমাদেরকে কিছু কথা বলে দিই। আজকে কিন্তু আমি আবার ভিলফুডকে নিয়েই কথা বলছি। তোমরা আবার ভাবে যে দিদিভাই আবার কেন villfoodকে নিয়ে কথা বলছো? হ্যাঁ হ্যাঁ গো, তোমাদের villfoodকে নিয়ে অনেক বড় একটা কোশ্চেন মার্ক আমার কাছে এসেছে, যে প্রশ্নটা কিন্তু আমার মনে হয় তোমাদের জানাটা দরকার। হ্যাঁ, আমরা কোনো ব্যক্তিকে ভালো বলছি বলে এই নয় যে তার সর্বাঙ্গকে আমি ভালো বলবো বা সমস্ত কিছুকে ভালো বলবো, তার মানে প্রেজেন্টেশনকে ভালো বলছি, তার প্রেজেন্টেশনটাকে ভালো বলছি, তার ভিডিওর একটা অঙ্গ যেরকম প্রেজেন্টেশন তাকে ভালো বলছি, কিভাবে প্রিপেয়ার করছে সেই অঙ্গটাকে ভালো বলছি, ইচ অ্যান্ড এভরিথিংকে আমরা ভালো বলছি। কিন্তু ওর ভেতরেও ভেতরেও এমন কিছু অঙ্গ থাকে ভিডিওর মধ্যে যে অঙ্গগুলো বিশ্বাস করো আমাদের কিন্তু দৃষ্টিকটু লাগে। সেই বিষয়ে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। অবশ্যই তোমাদের সেই বিষয়টা কিন্তু জানা দরকার, বোঝা দরকার এবং তারপর তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের মতামত কি। আজকে যে বিষয়টা আমি তোমাদেরকে বলবো তারপর তোমরা বুঝতে পারবে যে না, হয়তো তোমাদের মনে অনেকেরই খটকা লেগেছে যে কারণে প্রশ্নটা আজকে আমার কাছে এলোটা কেন। নিশ্চয়ই তোমাদের সকলের মনে খটকা লেগেছে। দেখো ভিউয়ার্স, তোমরা বাপু তোমরা কি করবে না, তোমরা যেরকম ভিলফুডের ভিডিও দেখবে সেরকম আদার্স ওয়াইজ সকলের ভিডিও কিন্তু তোমরা দেখবে। তোমরা villfoodের ভিডিও দেখছো মানে এই নয় যে তোমরা শুধুমাত্র সারা জীবন ধরে ভিলফুডেরই ভিডিও দেখে যাবে, অন্য কোনো ভিউয়ার্স মানে অন্য কোনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখবে না, এটা কিন্তু একদমই না। অবশ্যই তোমরা যেরকম villfoodের ভিডিও দেখবে তার সাথে সাথে কিন্তু villfoodের সাথে কিন্তু আরও অনেকের কিন্তু ভিডিও দেখবে। সেখানেই সেরকম যখন আমরা আরও অনেকের ভিডিও দেখি তখন কিন্তু villfoodের মধ্যে এমন কিছু দোষ আমাদের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারি যে দোষগুলো কিন্তু সত্যিই একদম চোখে কিন্তু কাঁটার মতন ঠেকে। এবার তোমরা বলবে যে দিদিভাই ওরা তো খুব ভালো করে প্রেজেন্ট করে, খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাইজিন মেনটেন করে সমস্ত কাজ করে, তাহলে তুমি আজকে এইরকম কথা কেন বলছো?
আরে বাবা, শুধু প্রেজেন্টেশন করলে হবে না, সেটা সেটার ভেতরেও কিছু তো গলতি থাকে, না হলে আমরা কেন সেই গলতিগুলোকে বার করব বলো তো? নিশ্চয়ই কিছু গলতি আছে, তাই আমরা সেই গলতিটাকে বার করছি। তো চলো আজকে সেই সমস্ত গলতির বিষয় আজকে আমরা জেনে নেবো যে কি ব্যাপার, কি বিষয়, সমস্ত কথাই আজকে আমরা জেনে নেবো। তো আজকে আমি যে কথাটা একদমই না বললেই নয়, সেই কথাটা আমি তোমাদের সাথে ডিসকাস করি। দেখো, আমরা দেখেছি villfood যে অনার, সে হচ্ছে যে কাজলদা, সে কি করে তোমরা কি লক্ষ্য করে দেখেছো? সে কিন্তু যখনই কোনো কিছু প্রিপারেশন তৈরি হয় তখনই কিন্তু সে প্রথমেই কি করে না, প্রথমেই কিন্তু খেতে বসে যায়। আর কিন্তু না তার ভাই, না তার বাবা, না তার মা, কেউ কিন্তু খেতে বসে না। তোমরা সেটা লক্ষ্য করে দেখেছো কখনো? কখনো কি তোমাদের মনে খটকা লেগেছে? কখনো কিন্তু তোমাদের মনে, হয়তো অনেকের মনে লেগেছে, অনেকের মনে লাগেনি। যাদের মনে লাগেনি তারা একটু ভালো করে ভেবে দেখবে যে ওরা কিন্তু কি করে ভিডিওর সময় যে কাজল দাই কিন্তু প্রথমে খেতে বসে। কেন ভাই? হ্যাঁ, দিদাও বসে, আমাদের সরি ঠাকুমাও বসে, তার সাথে সাথে কিন্তু কাজল দাও বসে। তোমরা কি দেখেছো? কিন্তু সব পরিবারে কখনো তো বসে খেতে দেখিনি। হ্যাঁ, খুব কম, খুব কম ভিডিওতে দেখেছি, কিন্তু ডেলিকার ভিডিওতে তো দেখি না যে মা, বাবা, ঠাকুমা, ভাই, তারপরে কাজলদা সবাই মিলে, এমনকি বৌমা সবাই মিলে একসাথে খেতে বসা, না কখনো এটা দেখি না। দেখো, একটা ফ্যামিলিতে যদি সবাই মিলে একসাথে খেতে বসা হয় না, সত্যি সেটা কিন্তু খুব সুন্দর লাগে, দেখতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে, আর খুবই ভালো লাগে। কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে না। সেটা কি হচ্ছে এখানে? সেটা শুধু যে প্রিপেয়ার করছে, সে প্রিপারেশনটা তৈরি করছে, সে খাচ্ছে, আর কে খাচ্ছে না, যে অনার সে খাচ্ছে। এখানে একটু অসমতা ভাব, দুই দুই ভাব, অসামঞ্জস্য ভাব, এইগুলো কেন? এইগুলো কেন যে তুমি আর্ন করছো মানি বলে তুমিই ভালোটা খাবে, তুমিই নেবে, আর তোমার ভাই, তোমার বউ সেই ভালোগুলো ভোগ করতে পারবে না, তোমার মা বাবা এরা ভোগ করতে পারবে না কেন ভাই? এরাও তো ভিডিওর অঙ্গ, এদেরকেও তো কখনো সামনে বসিয়ে খাওয়াও। আমরাও তো দেখি যে তোমরা সবাই মিলে একতা, এটাকেই তো একতা বলে, একতাই ধর্ম। কিন্তু এদের মধ্যে কোনো একতা আমরা কখনোই কিন্তু দেখতে পাই না। যে অনার, যে টাকা রোজগার করছে তাকেই শুধু ভালো করে প্রিপারেশন তৈরি করে খাওয়া, এগুলো কেন? এই রকম দুসমতা কেন? এরকম মানে অশিক্ষিতর মতন কাজ কেন? এরকম কাজ তো আশা করা যায়নি। এইরকম বিশ্বাস করো কাজলদা, তোমাদের কাছ থেকে কিন্তু এরকম কাজ আমরা কিন্তু কখনোই আশা করিনি। বাট তোমাদের কাছ থেকে কিন্তু এই জিনিসগুলো দেখতে হচ্ছে। লোক সমাজ কি শিক্ষা পাবে যে যে টাকা রোজগার করছে শুধুমাত্র তাকেই ভালো করে খাওয়ানো দাওয়ানো হোক, তাকেই ভালো করে ভরণ পোষণ করা হোক, বাদবাকিগুলো কি দূর ছাই? এইভাবে অসমতাটা কেন?
এইভাবে মানুষকে কেন নিচু দেখানো হচ্ছে? তুমি তোমার ভিডিওর মধ্যে কেন আদার্স ফ্যামিলি ফ্যামিলি আদার্স মেম্বারগুলোকে কেন নিচু দেখাচ্ছ? কেন সকলকে মিলে সকলে মিলে কেন খাচ্ছ না? অন্য আদার্স চ্যানেলগুলোতেও দেখবে, ইনফ্যাক্ট আমরা সাধারণ জীবনে কি করে থাকি, রান্না করার পর তো সবাই মিলে একসাথে খায়। আরে বাবা, সবাই মিলে একসাথে খাওয়ার মধ্যে একতা রয়েছে, একটা পারিবারিক ব্যাপার রয়েছে। কিন্তু এখানে যদি কেউ একা একা খায় তাহলে তো সে হোস্টেলে থাকার মতন ব্যাপারটা হয়ে গেল। তাহলে হোস্টেলে থাকলেই তো মানুষ পারে, তাই নয় কি? বা মেসে থাকলেই তো মানুষ পারে, কিন্তু না, ব্যাপারটা সেরকম নয়। একটা পরিবারে পরিবারের একতা, তার জন্য সকলে মিলে একসাথে খেতে বসতে হয়। সেই একটা ভাইবস তুমি তো সকলের পরিবেশের সঙ্গে বা সমাজের সঙ্গে এটাই তো শেয়ার করে নেবে। কিন্তু কই কই এগুলো তো তুমি করছো না। এগুলো আমরা সবসময় দেখি যে যে খাবার হচ্ছে বড় ছেলে খাবে, কারণ সে আর্ন করছে বলে, টাকা রোজগার করছে বলে। এটা কোন ধরনের নিয়ম ভাই? এটা কোন ধরনের নিয়ম? আর কেউ আর কেউ সেখানে কেন ভাগ বসাতে পারবে না? সবাই পরিবার মানে ছোট বড়, ছেলে মেয়ে, বৌমা, বর, সকলকে নিয়ে, একা কিন্তু কেউ নয়। কি ভিউয়ার্স, তোমাদের মনে, যাদের মনে এই প্রশ্নটা এসে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবে, প্রচুর পরিমাণে তোমরা তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবে ভিডিওটা। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।